আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব, বর্তমান সময়ে আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই এখন কি সার্বিয়ার ভিসা হচ্ছে কিনা, সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে কিনা। এছাড়াও আপনারা অনেকে আছেন তিন মাস, চার মাস, পাঁচ মাস, অনেকে আছেন ছয় মাসও হয়ে গেছে, বাট এখনও আপনারা সার্বিয়ার একটা ওয়ার্ক পারমিটই পাননি। মূলত বর্তমানে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হতে সর্বমোট কত সময় লাগতেছে, এবং এখানে আপনাদের একটা কমন প্রশ্ন আছে যে আমরা পারমিট পাওয়ার পরে পারমিটের মেয়াদ থাকে কতদিন। এটা আপনারা অনেকেই বলতেছেন যে আমরা পারমিট পাওয়ার পরে আমাদের পারমিটের মেয়াদ থাকবে কতদিন, এবং অনেক ক্ষেত্রে অনেকের পারমিটেই উল্লেখ করে দেওয়া থাকে যে এত তারিখে আপনাদেরকে কাজে যোগদান করা লাগবে। এক্ষেত্রে আপনারা অনেকেই এই বিষয়টা বুঝতে পারেন না, অনেকেই টেনশন করেন, কারণ দেখা যাচ্ছে আপনি পারমিট পাওয়ার চার মাস বা পাঁচ মাস পরে ওইখানে আপনার উল্লেখ করে দেওয়া আছে যে এত তারিখে আপনাকে কাজে যোগদান করা লাগবে। আপনারা অনেকেই দুশ্চিন্তা করেন যে এই টাইমের ভিতর যদি আমরা ভিসা না পাই তাহলে হয়তো আমরা যেতে পারবো না। তো আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরুতে আলোচনা করি, দেখেন একটা কমন প্রশ্ন হচ্ছে যে বর্তমানে সার্বিয়ার ভিসা হচ্ছে না অথবা সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে। দেখেন এখানে প্রথমত সার্ভের ভিসা চালু আছে। আপনারা যারা বলতেছেন যে সার্ভের ভিসা এখন আর হবে না বা হচ্ছে না, এটা সম্পূর্ণ ভুল। কারণ আপনাকে বা আপনি যেখানে যান কোনো এজেন্সি কেউ আপনাকে বলবে না যে এখন সার্ভের ভিসা বন্ধ হয়ে গেছে। তবে বর্তমান সময়ে সার্ভের ভিসার ক্ষেত্রে অতিরিক্ত সময় লাগতেছে। আমি আপনাদেরকে আগে যেটা বলেছিলাম যে পিপিজেড আইডেন্টিফিকেশন চালু হওয়ার পরে আপনাদের অল্প সময় লাগবে, অল্প সময়ের ভিতরে আপনারা মোটামুটি তিন চার মাসের ভিতরে সার্ভের ভিসা পেয়ে যাবেন। তবে যদি আপনারা বাস্তবতা দেখেন এক্ষেত্রে কিন্তু এখন আরও আগের থেকে বেশি সময় লাগতেছে। আমার সাথে আজকে একজনের কথা হয়েছিল যিনি দীর্ঘ আট মাস ওয়েট করার পর সার্ভের ভিসা পেয়েছে। এখন আপনারা যারা সার্ভে ভিসা প্রসেসিং করতেছেন, যারা বিভিন্ন প্রসেসিং আটকে আছেন অথবা যারা আপনারা নতুন করে ফাইল জমা দিবেন, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যদি আপনারা এই মুহূর্তে সার্ভের ভিসা প্রসেসিং করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম সাত আট মাস বা এর থেকেও বেশি সময় আপনাদেরকে ওয়েট করা লাগতে পারে। আপনারা যদি ধৈর্য ধরে ওয়েট করতে পারেন সেক্ষেত্রে আশা করি আপনারা সার্ভে ভিসা পেতে পারেন। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন যে আসলে এত সময় লাগার কারণ কি, এত সময় এখন কেন লাগতেছে? দেখেন বর্তমানে প্রত্যেকটা প্রসেসিংয়ে প্রত্যেকটা জায়গায় সার্বিয়ার ভিসার ক্ষেত্রে প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদের অতিরিক্ত সময় লাগতেছে। আগে আপনারা একটা বিষয় খেয়াল করে দেখেন, আগে কিন্তু আপনারা পনেরো দিন, বিশ দিন, এক মাসের ভিতরেই সার্বিয়ার একটা ওয়ার্ক পারমিট পেয়ে যেতেন, কিন্তু বর্তমানে সেটা তিন মাস, চার মাস, অনেকে আছেন যে ছয় মাস ওয়েট করার পরে সার্বিয়ার একটা ওয়ার্ক পারমিট পেয়েছেন। আসলে এখানে প্রত্যেকটা প্রসেসিংই স্লো হয়ে গেছে। আর অবশ্যই আপনারা ভালো একটা এজেন্সির মাধ্যমে প্রসেসিং করবেন, কারণ হচ্ছে ওয়ার্ক পারমিটটা সম্পূর্ণ আপনার এজেন্সির অভিজ্ঞতার উপর ভিত্তি করে আপনি কত মাসের ভিতর ওয়ার্ক পারমিট পাবেন সেটা ডিপেন্ড করে। কারণ অনেক এজেন্সি আছে যারা খুব ভালো কাজ করতে পারে, দেখা যাচ্ছে আপনাকে তারা শর্ট টাইমের ভিতরেই একটা ওয়ার্ক পারমিট এনে দিতে পারবে।
দেখা যাচ্ছে একটা এজেন্সি দশ বছর ধরে কাজ করতেছে, তাদের একটা এক্সপিরিয়েন্স থাকে, তারা জানে যে কিভাবে আপনাকে শর্ট টাইমের ভিতরে একটা ওয়ার্ক পারমিট ইস্যু করা দিতে পারে। সো প্রথম কথা হচ্ছে সার্বিয়ার ভিসা চালু আছে, আপনারা যারা প্রসেসিং করতেছেন, আপনারা যারা ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন, আপনারা ওয়েট করেন। যদি আপনাদের সকল ডকুমেন্ট সঠিক থাকে, যেটা আমি আপনাদেরকে বারবারই বলি, অবশ্যই আপনারা ভিসা পাবেন। আপনার ডকুমেন্ট সঠিক থাকলে আপনি অবশ্যই ভিসা পাবেন। যদি আপনার এজেন্সি সঠিকভাবে আপনার জন্য আপনার ভিসার জন্য ফাইল জমা দিয়ে থাকে তাহলে আপনি অবশ্যই ভিসা পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা এখনও যারা ওয়ার্ক পারমিট পাননি, অনেকে আছেন তিন মাস চার মাস হয়ে গেছে এখনও পারমিট পাননি, আপনারা অবশ্যই আপনার যে এজেন্সি আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং এত সময় লাগার কারণ কি এটা তাদের কাছে জিজ্ঞেস করবেন। কারণ সাধারণত একটা পারমিট ইস্যু হতে আপনার সময় লাগে, এখন সর্বোচ্চ গেলে আপনার এক মাস সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগার কথা না। তবে ক্ষেত্র বিশেষে সময়টা কম বেশি লাগতে পারে। অবশ্যই আপনারা আপনাদের এজেন্সির সঙ্গে যোগাযোগ রাখবেন। আর বর্তমানে পারমিট ইস্যু হতে অতিরিক্ত সময় লাগার অন্যতম একটা কারণ হচ্ছে বর্তমানে আপনার কোনো ফেক ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে না। যেহেতু এখানে আপনার পিপিজেড আইডেন্টিফিকেশন সিস্টেমটা চালু হয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাভেলেবেল ওয়ার্ক পারমিট কোনো এজেন্সি ইস্যু করা দিতে পারতেছে না। সো এই জন্য এখন যে পারমিটগুলো ইস্যু হচ্ছে সবই কিন্তু রিয়েল পারমিট। এখানে আপনার কোনো ফেক পারমিট আপনাকে কোনো এজেন্সি দিতে পারবে না এখন। মূলত এই কারণেই সময় বেশি লাগতেছে, কারণ সব এজেন্সি তো আর অ্যাভেলেবেল ওয়ার্ক পারমিট ইস্যু করে দিতে পারে না। আগে যে কোনো এজেন্সির কাছে ফাইল জমা দিলে দশ পনেরো দিনের ভিতরে কিন্তু আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে যেতেন এবং সেখানে আপনার বেশিরভাগই ছিল ফেক ওয়ার্ক পারমিট। মূলত এখন যেহেতু ওয়ার্ক পারমিট ভেরিফাই হয়ে এরপরে আপনাকে ইস্যু করাই দিচ্ছে, যে কারণে এখন কিন্তু আপনাকে সব এজেন্সি অল্প সময়ের ভিতর পারমিট ইস্যু করা দিতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখন কি কারণে ওয়ার্ক পারমিট ইস্যু হতে অতিরিক্ত সময় লাগতেছে। আচ্ছা, এখন কথা হচ্ছে একটা ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকে কতদিন? এটা আপনার যে কোনো দেশের হতে পারে, হতে পারে কসোভো, Serbia, বসনিয়া, মন্টিনিগ্রো, যে কোনো দেশেরই ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে মেয়াদ থাকে কতদিন, এটা আপনারা অনেকে জানতে চেয়েছেন। দেখেন, সাধারণত একটা পারমিট ইস্যু হওয়ার পরে এটার মেয়াদ থাকে ছয় মাস, অর্থাৎ ছয় মাসের ভিতর যদি আপনি ভিসা পেতে পারেন তাহলে আপনার জন্য সবথেকে ভালো হয়। তবে মূলত একটা ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে এই পারমিটের মেয়াদ থাকবে কতদিন এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার যে কোম্পানি আসছে, যে কোম্পানি থেকে পারমিট ইস্যু হয়েছে তাদের উপর। যদি আপনার কোম্পানি চায়, যদি আপনি কোনো কারণে দেখা যাচ্ছে ছয় মাসের ভিতর ভিসা পাচ্ছেন না, অথবা আপনি অথবা আপনি পারমিট পেয়েছেন এক বছর হয়ে গেছে কিন্তু আপনি কোনো কারণে এখনও ভিসা পাননি, যদি আপনার কোম্পানি চায় সেক্ষেত্রে আপনাকে আপনার পারমিটটা আবার রিনিউ করে দিতে পারে। অর্থাৎ পারমিট পাওয়ার পরে যতদিন আপনি ভিসা না পাবেন, যদি আপনার কোম্পানি চায় ততদিনই আপনার পারমিটের মেয়াদ থাকবে। এখানে আপনার ধরা বান্ধা কোনো নিয়ম নেই যে আপনাকে ছয় মাসের ভিতরে ভিসা পাওয়া লাগবে, আর না হলে আপনি এই পারমিট দিয়ে অথবা আপনি এই কোম্পানিতে যেতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আপনি পারমিট পাওয়ার পরে যদি আপনি কোনো কারণে ছয় মাস অথবা এক বছরের ভিতর আপনার এই পারমিটের উপর ডিপেন্ড করে একটা ভিসা আপনি নিতে না পারেন অথবা যদি আপনি ভিসা না পান, এক্ষেত্রে আপনার কোম্পানিতে যদি তখনও লোকের প্রয়োজন হয় এবং আপনার কোম্পানিতে আপনি তখন ইমেল করে জানাইলে যদি আপনার কোম্পানি আবার আপনাকে নিতে চায় অথবা তাদের কোম্পানিতে লোকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তারা আবার আপনার যে ওয়ার্ক পারমিটটা আছে ওইটাকে আবার পুনরায় রিনিউ করে দিবে। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে আপনাদের, অনেক ক্ষেত্রে দেখা যায় যে পারমিটের গায়ে উল্লেখ করা থাকে অথবা পারমিটে আপনার উল্লেখ করা থাকে যে আপনাকে এত তারিখের ভিতর কাজে যোগদান করতে হবে। এখন এই বিষয়টা হচ্ছে আপনারা অনেকে চিন্তা করেন যদি আমি এরই ভিতরে ভিসা না পাই তাহলে হয়তো আমি আর যেতে পারবো না। এটাই আপনারা বেশিরভাগ মানুষ চিন্তা করেন এবং এটা নিয়ে আপনারা দুশ্চিন্তা করেন, কারণ দেখা যাচ্ছে যে আপনি পারমিট পেয়েছেন, পারমিট পাওয়ার ঠিক পাঁচ থেকে ছয় মাসের ভিতর আপনাকে সেখানে যাওয়া লাগবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার তিন চার মাস হয়ে গেছে আর সময় আছে দুই মাস, কিন্তু আপনি এখনও ভিসা পাননি। দেখেন বিষয়টা হচ্ছে যে অনেক ক্ষেত্রে অনেক কোম্পানির ইমার্জেন্সি লোকের প্রয়োজন হয়, দেখা যাচ্ছে তাদের ইমার্জেন্সি লোকের প্রয়োজন, এক্ষেত্রে উল্লেখ করে দেয় যে এতদিনের ভিতর আপনাকে আসা লাগবে। তবে যদি আপনি সেই সময়ের ভিতর না যেতে পারেন এবং আপনার কোম্পানিতে যদি লোকের প্রয়োজন থাকে তাহলে অবশ্যই ওই পারমিটটা আপনার এজেন্সি আবার ওই কোম্পানির মাধ্যমে রিনিউ করে দিবে। অর্থাৎ সে একই কথা হচ্ছে যে যদি আপনার কোম্পানি চায় তাহলে আপনি পারমিট পাওয়ার পরে যতদিন সময় লাগবে ততদিন পরে আপনি ওই পারমিটের মাধ্যমে বা ওই পারমিট দিয়ে একটা ভিসা করে আপনি যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে আমি একটা কথা বলি, বর্তমানে আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করতেছেন, সেটা আপনার যে কোনো দেশে হতে পারে, আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন, কারণ এখন কিন্তু আপনার সব দেশের ভিসাই অ্যাভেলেবেল হচ্ছে না। এরকমের কোনো দেশই নেই যেখানে আপনি ফাইল জমা দিলে ভিসা পেয়ে যাবেন। এই কারণে আপনারা যে কোনো দেশের ভিসাই যাচাই বাছাই করে নেবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় ট্যুরিস্ট, বিজনেস অথবা আপনাদেরকে বিভিন্ন বিষয় কিন্তু পাঠিয়ে দিবে। আপনারা যদি এসব বিষয় নন সেনজেন দেশে যান, এক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বিপদে পড়বেন। সাম্প্রতিক একটা নিউজ দেখেছিলাম, সেখানে আপনার কিরগিজস্তানে কিছু মানুষকে এরকমের ভুয়া বিষয় অর্থাৎ ট্যুরিস্ট বা যেরকম পেরেছে সেরকম বিষয় তারা পাঠিয়েছে। এজন্য আপনারা সতর্ক থাকবেন এবং আপনাদের বিষয়টা আপনারা ভালো করে চেক করে দেখবেন, আপনাদের প্রত্যেকটা ডকুমেন্ট আপনারা ভালো করে চেক করে দেখবেন। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা এখানে কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।